আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট কাজির বাজার পাইকারি মাছের আড়তে। এখানে সব ধরনের মাছের দাম জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং like, comment, subscribe করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
ভাইয়া, কত বিক্রি করো ভাই এগুলো? দর্শক দেখতে পাচ্ছেন টাকি মাছ। ভাই, কত বিক্রি করো এগুলা? কত করে?
এটি বাবার মামার দেঙ্গি, এটা 200 টাকা কেজি।
200 টাকা করে কেজি। এটা কত করে ভাই?
এটা 400 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে চিংড়ি, তারপর ট্যাংরা। ভাই, এগুলো কত করে? 500 টাকা। 800 টাকা দর্শক এইটা। আর এটা কত? 1500 টাকা করে এই জাকিটা। আপনাদের একটু দেখাই। আর এর পাশে দেখা যাচ্ছে অনেকগুলো পাঙ্গাস। ভাই, পাঙ্গাস কত করে এগুলো? 160, আর 150 টাকা। আর এটা 125 টাকা এরকম এটা। আপনাদের এই পাশে দেখাই চিংড়ি আছে অনেকগুলা চিংড়ি। তারপর আসসালামু আলাইকুম ভাই, চিংড়ি কত করে এগুলা? চিংড়ি কত করে?
750।
750 টাকা। আর এই পাশে গুলা 1000 টাকা করে। আর এগুলা কত? 800 টাকা করে, 800 টাকা করে কেজি। এ পাশে দেখা যাচ্ছে অনেকগুলো পাঙ্গাস। এটা 250 টাকা। দাম বেশি কম দাম যেটা ওইটা এটা কইবা না, এটা 150, এটা কত?
ওটা 150।
এই বুঝতে পারছি। নাম কি?
পাঙ্গাস।
তোমার নাম পাঙ্গাস?
আমার নাম, মাছের নাম বলছি।
ও, মাছের নাম তো আমিও জানি। দর্শক এর পাশে দেখতেছেন আরো চিংড়ি। ভাই, কি অবস্থা, ভালো নেই ভাই? এগুলো কত করে?
400 টাকা, 400।
এগুলো 400 টাকা। দর্শক
400 টাকা, 400 টাকা, 450।
কাতলা 450। আর এ পাশে কত?
400 টাকা। আরো আছে।
আর দর্শক এই পাশে দেখতেছেন, পাশে চিংড়ি 1000 টাকা করে। আর পুঁটি 250 টাকা।
250 টাকা কেজি,
আর এটা 600 টাকা করে কেজি পাতা মাছ।
600।
দর্শক দেখতেছেন মাছের ট্রাক আসছে।
দর্শক, এর পাশে দেখতেছেন ব্রিকেট। ওনারা বিজি। এগুলো আছে। এ পাশে তো নিলাম হইতেছে দর্শক, দেখাই আপনাদের।
1050,
ভাই, কি অবস্থা, ভালো নি ভাই?
1050, 1060, 1060, 1060, 60, 60, 1100।
1050 টাকা করে। ভালো নি ভাই? 1100 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1100 টাকা।
তাইলে 1100, 1060। এরে কাগজ 60, 1060, 1060, 60 না ভাই, 1060।
ভাইয়া, দুইটা নাকি? দুইটা 1000।
দুইটা, দুইটা।
দুইটা 1060। দর্শক দেখতে পাচ্ছেন।
1060, 1060, 1060।
আর এ পাশে মলা মাছ দর্শক।
1060। 1060, 60 টাকা, 60।
মলা মাছ। দেখাই।
হবে। এই, এই তো, এই তো। 1500। 2500, 2500।
এখন নিলাম হচ্ছে এখানে। আমরা এখন আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। কার্প দেখাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম। কার্প কত করে এগুলা? 350 টাকা। আর ব্রিকেট? ব্রিকেট 280। পাশে এগুলা? 400 টাকা করে কেজি এগুলা রুই মাছ। দর্শক, এ পাশে দেখা যাচ্ছে মাগুর মাছ, ছোট সাইজের মাগুর। আপনাদের ভিতরে নিয়ে যাই, দেখাই আপনাদের কি পরিমাণ মানুষ। আর এ পাশে দুইটা। ভাই, আসসালামু আলাইকুম। ভালা নি ভাই? এগুলো কাতলা কত করে?
কেজি 550।
550 টাকা দর্শক কেজি। একটা কয় কেজি হইব এটা? দর্শক, এ পাশে দেখতে পারেন। আচ্ছা, আপনাদের আর একটু দেখাই ঘুরে ঘুরে। ভাইয়া, পাবদা কত করে এগুলা? দর্শক, 320 টাকা করে। এই পাশে কত? সমান, সমান, সমান। ভাইয়া, আসসালামু আলাইকুম। জি, এগুলো কত করে ভাই মাছ? 600 টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন। আর পোয়া মাছ কত? পোয়া মাছ 400। বা আমাদের ভাইয়া বিক্রি করতেছেন। ভাইয়া, ভালো আছেন তো? ওকে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের একটু দেখাই, ভিতরের দিকে নিয়ে যাই।
আর এ পাশে দেখায় কি অবস্থা, এ পাশে পাঙ্গাস রাখা হচ্ছে, পাঙ্গাসগুলো থেকে একটা থেকে আরেকটা থেকে রাখা হচ্ছে, দেখাই আপনাদের। ভাই, পাঙ্গাস কত করে এগুলা? ভাই, ভাই, পাঙ্গাস কত করে এগুলা? ভাই, বালানি ভাই, পাঙ্গাস কত করে এগুলা? 170 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এক একটা ভেরিয়েশন 100-150 টাকা থেকে 170 টাকা পর্যন্ত এরকম রাখতেছেন। আর এই পাশে কি অবস্থা ভাই, কি করবা? আর আপনাদের এ পাশে দেখায় কাতলা মাছ আছে, রুই মাছ আছে। এ পাশে দেখতেছেন তেলাপিয়া মাছ, ওনারা হয়তো কিনে আনছেন, বিভিন্ন জায়গায় বিক্রি করবেন এখন নিয়ে। ভাই, একটু বের হতে পারবো? ভাইয়া, কি অবস্থা? মাছগুলো রাখতেছো, এগুলো কত করে আনছো ভাই?
12,000 টাকা।
12,000 টাকা মন? মন না শো?
মন, মন।
মন, 12,000 টাকা মন ওনারা। আর এ পাশে দেখতেছেন যে একটু ছোট্ট সাইজের রুই মাছ, রুই না ভাই, কি অবস্থা বালানি ভাই? রুই কত করে এগুলো আনছেন?
ওগুলো তো আমরা 320 টাকা কেজি।
320 টাকা?
220।
220 টাকা করে ওনারা কিনে আনছেন এগুলা। পাবদা কত করে আনছেন ভাই?
320 টাকা।
এটা 320 টাকা করে পাবদা। আর পাঙ্গাসটা কত করে ভাই?
165।
165 টাকায় ভাইয়া কিনে আনছেন। বলতেছি আপনি কিনে আনছেন?
জি, আমরা কিনি।
জি, কিনে আনছেন, বিক্রি করবেন আরো একটু বেশি দিয়ে।
200, 220।
220 এরকম। আচ্ছা, ওকে ভাই, কথা বলে ভালো লাগলো। কি বা, কি অবস্থা? জাম লাগাইছো কেন? দেখি, যাইতে দাও, যাইতে দাও। শুধু রিক্সা, রিক্সা, এগুলা দেশ থেকে কবে যে শেষ হবে অটো রিক্সার জমানা। আপনাদের একদম সুরমা নদীর একদম তীর ঘেঁষে যে বাজারে, এখানে নিয়ে আসলাম, আপনাদের এখানে একটু দেখাই। আঙ্কেল, আসসালামু আলাইকুম, এগুলা কত করে?
জি?
এগুলা কত করে কিনে আনছেন?
200 টাকা হবো।
200 করে। আর বাইঙ্গা টেংরা এগুলা কত করে?
বাইম পাইবা 100, টেংরা পাইবা 700 করে হবো।
700 টাকা করে কেজি। আঙ্কেল আমাদের কিনে আনছেন, উনি আবার বিভিন্ন জায়গায় বিক্রি করবেন। আপনাদের এই পাশে একটু দেখাই, এই পাশে দেখা যাচ্ছে পুঁটি মাছ। ভাইয়া, পুঁটি কত করে আনছো কিনে? ভাই, কি অবস্থা? পুঁটি কত করে আনছো এগুলা?
বেশি দিব।
হ্যাঁ?
এগুলা কত করে আনছো কিনে?
কিনে আনছে ভাই 250 করে কেজি।
250 টাকা করে দর্শক কিনে আনছেন। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? এগুলা কত করে চিংড়ি? সরি, চিংড়ি না,
এগুলা নি, ওই চিংড়ি এগুলা।
জি, চিংড়ি এগুলা কত করে?
650 করে একবারে।
650 টাকা। ট্যাংরা কত করে আনছো?
ট্যাংরা 550।
550 টাকা করে। ওরা ভাই বিক্রি করবেন। আপনাদের একটু দেখাই, এ পাশে ভিতরের দিকে নিয়ে যাই। ভিতরের দিকে এ পাশে ওনারা রুই মাছ নিয়ে আনছেন। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? এগুলা কত করে কিনে আনছেন? এগুলা 400 টাকা করে দর্শক কিনে আনছেন ভাইয়া। এগুলা কত করে আনছেন?
এগুলা 280।
280 টাকা করে কিনে আনছেন না? না বিক্রি করতেছেন? কিনে বিক্রি করতেছেন ওনারা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে চিংড়ি, অনেক সুন্দর সুন্দর মাছ এই পাশে আপনাদের একটু দেখাই। ভাইয়া, ভাইয়া কি অবস্থা? খুব সুন্দর মাছ নিয়ে আসছেন। দর্শক এই পাশে দেখি তো একটু দেখাই। ও, এই পাশে দর্শক চিংড়ি, একটু বড় সাইজের, একটু ছোট্ট সাইজের চিংড়ি, মাশাআল্লাহ অনেক মাছ। ভাই কি অবস্থা, ভালা নি ভাই? আর মাছ আছে এই পাশে থাইল্যান্ডি মাগুর না? দর্শক এই পাশে থাইল্যান্ডি মাগুর দেখতেছেন, অনেক সুন্দর বড় বড় সাইজের।
ইংলিশ মাগুর।
কার্প মাছ, এগুলা কার্প মাছ। আর এই পাশে দেখা যাচ্ছে পাঙ্গাস। ভাই কি অবস্থা? ভালা নি? কি করো এখানে? বরফ, বরফ ভাঙ্গে দিচ্ছে। এই পাশে দেখা যাচ্ছে পুঁটি, ওনারা কিনে আনছেন এগুলা, আবার সাজিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করবেন ওনারা। দেখতেছেন? জি। এটা 750 টাকা করে কিনা। দর্শক, এই চিংড়ি মাছ 750 টাকা করে কিনা, ওনারা বিক্রি করতে হবে হয়তো 900 টাকা বা 1000 টাকা করে।
800 900 টাকা আমরা খুঁজবো না।
জি, জি, 800 900 টাকা করে। আর এই পাশে দেখা যাচ্ছে যে ওনারা রাখতেছেন এগুলো, দেখাই আপনাদের। কই মাছ ওনারা রাখতেছেন। আপনাদের এই পাশে আর একটু নিয়ে যাই দর্শক। ভাইয়া, কি মাছ এগুলা দেখানো যাবে? দর্শক, ভাইয়া অনেক কষ্ট করে আমাদের দেখাইতেছেন। দেখি তো ভাই, আমার ইউটিউব চ্যানেলে একটু দেখাই। এগুলা কত করে আনছেন ভাই কিনে?
এটা 450।
দর্শক, 450 টাকা করে কিনে আনছেন ওনারা। মাশাআল্লাহ ভাই, বিক্রি করবেন উনি বিভিন্ন জায়গায় নিয়ে। আর পাঙ্গাস কত করে আনছো ভাই কিনে? পাঙ্গাস আরো কি আনছেন উনি। আর এই পাশে বরফ রাখা হচ্ছে, বরফের মধ্যে মাছ। আর দেখাই একটু ভিতরের দিকে নিয়ে, এ পাশে পাঙ্গাস দেখা যাচ্ছে।
ভাই, পাঙ্গাস কত করে আনছো?
হ্যাঁ, পাঙ্গাস 220 টাকা।
এগুলো 220 টাকা করে কিনে আনছো?
হ্যাঁ হ্যাঁ।
কিনে আনছো, এই ভাই কিনে আনছে। আর এ পাশে কত করে আনছো?
এ পাশে আপনার পাইবা 170 করে বিক্রি হয়।
170। কিনে আনছো না বিক্রি করবা?
কি হয়, বিক্রি করবো।
বিক্রি করবে 170 টাকা করে এই পাশে পাঙ্গাস। আর মিঠাগুলা?
মিরকাগুলা কেজি 250, 250, ঘাস কাপ।
ঘাস কাপ 250 টাকা করে এই ভাই বিক্রি। আচ্ছা, ওকে ভাই, ভিডিও করতেছি ইউটিউবের জন্য, দেখি কি অবস্থা, কি মাছ এটা, দেখি দেখি দেখাও।
আচ্ছা।
এটা তোমার মাছ?
হ্যাঁ।
দর্শক, এই ছোট্ট বিক্রেতার টেটার মাছ। জি।
তার আব্বা দিছে খাবার লাগে।
অনেক সুন্দর ছোট্ট মাছ। ওকে।
এখন যখন ভিডিও করতে আমরা
দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশে নেওয়া হচ্ছে বাইং মাছ।
দেখতে পাচ্ছেন আমাদের।
আর এ পাশে আরো মাছ দেখা যাচ্ছে, ওনারা নিয়ে আসছেন। সবাই এ পাশে মাছ নিয়ে আসতেছেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার এই মাছ যাবে, ওনারা বিক্রি করবেন। এই যে দর্শক, এ পাশে পাঙ্গাস দেখতেছেন, সে পাঙ্গাস গুলা, পাঙ্গাস, তারপরে রুই মাছ গুলা। দর্শক, ভাই কি অবস্থা, ভালো নেই ভাই? রুই কত করে আনছেন না বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি না ভাই, কিনে কিলো 300 টাকা।
300 টাকা করে কিনে আনছেন ওনারা রুইগুলো। আর পাঙ্গাস কত করে আনছো ভাই কিনে? ভাই, পাঙ্গাস কত করে?
আমি কইতাই না ভাই, আমারও না, আমারও গুলো আমার লোকাল মাছ।
আপনার না? লোকাল কি মাছ এগুলা?
এগুলো বাইম ইসা।
দেখি তো একটু দেখানো যাবে। দর্শক, এ পাশে দেখতেছেন চিংড়ি মাছ, ইসা বলে। এটা কত করে আনছেন কিনে?
কেজি 600।
600। আর এটা কত করে আনছেন?
এটা হইলে গিয়ে আপনার এগুলো বাইম আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ দেখতেছেন দর্শক।
এগুলো কেজি হিসাব না, এগুলো এখানো বেশি, এখানো লোয়া।
এখানে কত টাকা করে?
এখানো লোয়া হইলে গিয়ে আপনার 2700 টাকা।
2700 টাকা করে দর্শক। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ এই ভাই বিক্রি করবেন। আচ্ছা ভাই, thank you. দর্শক, এ পাশে আপনাদেরকে দেখাই কি মাছ, চিংড়ি মাছ কত। দর্শক, এ পাশে দেখতেছেন চিংড়ি মাছ। ভাই, কি অবস্থা? চিংড়ি কত করে এগুলা?
কেজি ভাই 800 টাকা পড়ছে।
800 টাকা করে দর্শক চিংড়ি। আর এ পাশে বাইম, সরি, বাইম না।
এগুলো আছে গোয়াল, চেঙ্গি,
বাইম, কাইকিয়া, পুটি।
এগুলা কত করে?
এগুলা 750, আর এগুলা 600 একবার,
600 টাকা বোয়ালে, আর 750 টাকা এগুলা না?
কাইকিয়া।
আর পুটিগুলা?
পুটি পড়ছে 250।
250 টাকা ভাই বিক্রি করবেন। ভাইয়ের নামটা?
হৃদয় ভাই।
হৃদয় ভাই, হৃদয় ভাই বিক্রি করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। দর্শক দেখতে পাচ্ছেন সুরমা নদী, পানির কি তীব্র স্রোত দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। আঙ্কেল, আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছেন? মাছ কত করে আনছেন কিনে?
উনি অনেক বিজি, কথা বলতে পারছেন না। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? এগুলা কত করে আনছেন?
ভাই, 190 টাকা কেজি পড়ছে।
190 টাকা করে কেজি। দর্শক, ভাই, ভালা নি ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। দর্শক, এ পাশে দেখেন কাতলা মাছ, এটা কত করে ভাই? দেখি তো ভাই, একটা পিক নিয়ে নেই। আপনি হাতে নেন, থাম্বনেইল একটা দিব। ভাইয়া, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা কাতলা নিয়ে আসছেন। ভাই, কত করে এগুলা?
450 টাকা।
দর্শক, 450 টাকা করে এগুলা। রেখে দাও ভাই, কষ্ট করে দাও। দর্শক, 450 টাকা। মাশাআল্লাহ। আর এ পাশে দেখতেছেন হয়তো ঘাস কাপ না এটা ভাই? এটা কত? এটা 300 টাকা করে ভাই বিক্রি করতেছেন। ওকে ভাই, আল্লাহ হাফিজ। এ পাশে মাছ কাটা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। আর এ পাশে বোয়াল রাখা হচ্ছে জাতি অনুযায়ী। মকা কত করে বিক্রি করতেছেন?
মকা 400 টাকা কেজি।
দর্শক, মলা মাছ 400 টাকা করে কেজি। আর এ পাশে কি? আর বোয়াল মাছ কত করে ভাই এগুলো?
হ্যাঁ?
বোয়াল মাছ কত করে এগুলো?
বোয়াল মাছ কেজি 700 টাকা।
700 টাকা করে কেজি, দর্শক দেখতে পাচ্ছেন। আর আপনাদের এ পাশে একটু দেখাই, এ পাশে পাঙ্গাস রাখা হচ্ছে, ভাই রাখতেছেন। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? এগুলো পাঙ্গাস কত করে আনছেন কিনে? 160 টাকা করে ভাইয়া কিনে আনছেন। এখন সিলেটের বিভিন্ন জায়গায় বিক্রি হবে এটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর এগুলো। আর এ পাশে চিংড়ি রাখা হচ্ছে, দেখি আপনাদের চিংড়িগুলো দেখাই একটু। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? চিংড়ি কত করে আনছো? বিকছে না ভাই? ওই যে ভাই, কিনে আনছেন? এগুলো কত টাকা করে কিনে আনছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর চিংড়ি, ছোট সাইজের। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? এপাশে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস, তারপরে সব কিছু ওনারা রাখতেছেন। ভালা নি ভাই? ভিডিও করতেছি। মাছ কাটা হচ্ছে এপাশে, এপাশে মাছ কাটা হচ্ছে, এপাশে দেখি আপনাদের একটু দেখাই। ভাই। এপাশে দর্শক, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, কাতলা মাছ, এই পাশে বরফ দেওয়া হচ্ছে। আর শিং মাছ দেখতেছেন দর্শক, এপাশে শিং মাছ।
ভাই, শিং মাছ কত করে? ভাইয়া, শিং মাছ কত করে এগুলো?
শিং মাছ 200 টাকা কেজি।
200 টাকা করে কেজি।
জি, 200।
বড় সাইজের গুলা কত? দর্শক, বড় সাইজের গুলা দেখাইতেছেন ভাই। দেখি তো ভাই একটু বড় সাইজের গুলা। আমার দর্শক দেখে, দর্শক, এই পাশে দেখতেছেন বড় সাইজের, এগুলা কত করে?
এগুলা 300 টাকা।
দর্শক, 300 টাকা করে ভাই বিক্রি করতেছেন। ওকে, thank you ভাই। এগুলা দেখামো, এক size, same size.
এক সাইজ, এক
Okay, thank you ভাই। এ পাশে পাবদা দেখা যাচ্ছে, পাবদাগুলো রাখা হচ্ছে। ভাই, পাবদা কত করে এগুলা?
320 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, পাবদা 320 টাকা করে ভাইয়া রাখতেছেন এগুলো এখানে। ভাই, কি অবস্থা? এগুলা কত করে ভাই মাগুর?
350।
দর্শক, মাগুর 350 টাকা করে কেজি এ পাশে। আর এ পাশে কত? সেই মাগুর। ভাই, পাবদা কত করে এগুলো? দর্শক, 320 টাকা করে ভাইয়া বিক্রি করতেছেন। আর এ পাশে দেখা যাচ্ছে থাইল্যান্ডে মাগুর, থাইল্যান্ডে মাগুর একটু দেখাই। ভাই, মাগুর কত করে এগুলো? এগুলো মাগুর কত করে? থাইল্যান্ডে মাগুর। ও, ওই পাশে ভাই। ভাই, আসসালামু আলাইকুম। বাংলা ভাই, ভালা নি ভাই? কি অবস্থা?
কি বলেন ভাই?
এগুলা কত করে?
এটা হলো আমার মাগুর মাছ আপনার 100 টাকা, 110 টাকা, 20 টাকা।
110 টাকা। আর এগুলা কত করে? 110 টাকা করে। ওকে, thank you ভাই।
শিং মাছ আছে।
আপনার হাতে কি হয়েছে এটা? হাত
ভাই, এটা পানি, হাত, পানি, পানি।
ভাই, আপনার পাগলা না বলছিলেন? পাগলা ভাই, পাগলা ভাই। আপনার ভিডিও আছে আমার ইউটিউবে।
আছে?
জি, জি, আপনার দেখি তো।
এই যে শিং মাছ আছে, বড় এদিকে আছে।
দর্শক, এদিকে আরেকটু দেখাই। দর্শক, এদিকে আরেকটু দেখাই শিং মাছগুলা। দর্শক, এপাশে শিং কত করে ভাই এগুলা?
হ্যাঁ, এই যে শিং মাছ আছে।
দর্শক, আমাদের পাগলা।
হ্যাঁ, 230 টাকা।
230 টাকা করে ভাই।
230 টাকা থেকে 250 টাকা।
250 টাকার মধ্যে উনি বিক্রি করবেন। বাসায় রেখে দেন ভাই। আর এপাশে কি বড় নাকি?
এটা বড়, বড়, বড়।
বড়টা একটু দেখাই দর্শক, এপাশে বড়।
আর এই যে ছোট মাছ আছে।
এটা কত করে?
এটা 10 টাকা, 20 টাকা। 210 টাকা।
210 টাকা।
20 টাকা। এটা আরো বড় আছে আপনার, এই যে হলো আমার মরা মাছ, এগুলো লস।
এগুলা কত করে?
হ্যাঁ, এগুলা লস, এগুলা ফেলে দিতে হবে নদীতে, সুরমা নদীতে।
অনেকগুলা মাছ পড়তে গেছে।
হ্যাঁ, মানে আরো বিক্রি করছি। হ্যাঁ, 29 কেজি 800 গ্রাম।
অনেকে তো শুটকি করে, শুটকি দেয়।
হ্যাঁ, না, শুটকি না, এই সুরমাতে আমার ফেলে দিতে হবে।
ও।
হ্যাঁ, তারপরে এই যে আরো বড় মাছ আছে।
বড় মাছ আছে, আমাদের পাগলা ভাই অনেক কষ্ট করে আমাদের দেখাইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের। এগুলো কত করে ভাই?
এগুলো 320 টাকা।
এগুলো রেখে দেন ভাই।
10 টাকা, 20 টাকা। Thank you.
অনেক কষ্ট করে এসে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
এদিকে পাবেন, লোকাল মাছ পাবেন।
জি, জি। ওকে, আল্লাহ হাফিজ ভাই। দর্শক, আপনাদের একটু দেখাই, লোকাল মাছ আরো আছে এইদিকে। আর আমি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আপনাদের আর একটু দেখাই। দর্শক, দেখতে পাচ্ছেন, এপাশে ওই পারে যাওয়া যায় এরকম নৌকা দিয়ে। আর অনেক সুন্দর মাশাআল্লাহ, একটা বড় সাইজের মুরগা দেখেন, খুব সুন্দর মুরগা এটা, তাই না? আচ্ছা, এপাশে আপনাদের দেখাই, চান্দু আছে। মাছ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে এদিকে। আর এপাশে দর্শক দেখতে পাচ্ছেন বাইম মাছ এগুলা। ভাই, বাইম কত করে এগুলা? এগুলা কত করে? 650। জি, 650, সবগুলাই সেম। দর্শক দেখতে পাচ্ছেন 650 টাকা। ভাইয়ের নামটা? আপনার নাম? জি?
আলম।
শাহ আলম।
সুর আলম।
সুর আলম। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। সুর আলম। জি, আপনার মাছ এগুলা কত করে ভাই? এগুলা কত করে? 220 টাকা করে কেজি ভাইয়া বিক্রি করতেছেন এগুলা। দর্শক দেখেন, এপাশে দেখা যাচ্ছে চিংড়ি মাছ। আঙ্কেল, চিংড়ি কত করে এগুলা? 600 টাকা করে। চিংড়ি। এপাশে মাছ রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, মাছ রাখা হচ্ছে। আপনাদের ওই পাশে আর একটু দেখাই ঘুরে, চলেন দেখি তো ভাই একটু। আপনাদের এই পাশে নিয়ে যাই, দেখি এই পাশে কি অবস্থা। কাকা, একটু আস্তে দেখি। পাঙ্গাস দেখা যাচ্ছে, ছোট্ট চিংড়ি। দর্শক দেখতে পাচ্ছেন, এপাশে ট্যাংরা মাছ, ছোট্ট ট্যাংরা। ভাইয়া, এগুলো কত করে?
600, 600।
600 টাকা করে ট্যাংরা দেখতে পাচ্ছেন দর্শক, জীবিত ট্যাংরা।
পাইকারি বাজার, পাইকারি।
এগুলো কত করে? 140 টাকা করে। আর এপাশে ট্যাংরা কত করে?
ট্যাংরা 600।
600 টাকা করে। ওকে ভাই।
কত?
3200 টাকা।
3200 না, 3200 না।
3200 টাকা করে এগুলা দাম হচ্ছে।
5200।
2700 টাকা করে বলছেন।
2700। 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
আর দর্শক, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। আর এর পাশে দেখতেছেন বাইম মাছ। দর্শক, এর পাশে নিলাম ডাকা হচ্ছে। ভাই, এগুলো কত করে ভাই? এ পাশে আরো নিলাম ডাকা হচ্ছে, দেখাই আপনাদের। দর্শক, এ পাশে দেখাই আপনাদের। মাশাআল্লাহ। আর এ পাশে কত করে? 1600 টাকা করে এগুলো চাইতেছেন উনি। 1700 টাকা, 1610 টাকা উনি চাইতেছেন। আর এ পাশে কি দেখি আপনাদের দেখাই। দর্শক, 2500 টাকা। 2500 টাকা করে এটা চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমরা শেষ পর্যায়ে চলে আসলাম।